রুশ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও মস্কো নগর কর্তৃপক্ষের সহযোগিতায় প্রতি বছরই আয়োজন করা হয় মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। প্রতিবারের মতো এবারও বেশ আড়ম্বরপূর্ণভাবে উদ্বোধন করা হয় এই উৎসবের। তবে এবার মস্কো চলচ্চিত্র উৎসব বিশেষভাবে নজর থাকবে বাংলাদেশি দর্শকদের, কেননা ৪৬তম এই আসরে অংশ নিয়েছেন বাংলাদেশি নির্মাতা আসিফ ইসলাম ও অভিনেত্রী প্রিয়াম অর্চি। সেই সাথে লাল গালিচায় প্রথমবারের মতো শাড়ি পরে দ্যুতি ছড়ালেন এই অভিনেত্রী।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবারের আসরে বাংলাদেশ থেকে প্রতিযোগিতা করেছে Cinema নির্বাণ। এটি পরিচালনা করেছেন আসিফ ইসলাম। আগেই ইমেইলের মাধ্যমে উৎসব কর্তৃপক্ষ নির্বাণ মূল প্রতিযোগিতা বিভাগে স্থান করে নেয়ার বিষয়টি জানায়। উৎসবে এবছর কম্পিটিটিভ ও নন কম্পিটিটিভ বিভাগে ২০ ভাগের বেশি Cinema জমা পড়েছে। চলচ্চিত্র, তথ্যচিত্র, অ্যানিমেশন, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র সহ সব শাখায় শৈল্পিক কাজগুলোর গুরুত্ব পেয়েছে এবারের আসরে। অফিসিয়াল শাখায় Romania, Austria, Russia, Iran, Serbia, তুরস্ক, মেক্সিকো সহ বেশ কিছু দেশের Cinema জায়গা পেয়েছে। তবে মূল আকর্ষণের কারণ হচ্ছে এবারই প্রথম বাংলাদেশি কোনো নারী শাড়ি পরে হাঁটলেন মস্কো উৎসবের রেড কার্পেটে। লাল গালিচায় তারা সিক্ত হন উপস্থিত দর্শনার্থী ও সাংবাদিকদের ভালোবাসায়। এ সময় অভিনেত্রী প্রিয়াম অর্চির পরনে ছিল লাল রঙের শাড়ি, আর পরিচালক আসিফ ইসলাম পরেছিলেন কালো স্যুট। অভিনেত্রীকে শাড়িতে দেখে উপস্থিত অনেকেই বিস্ময় প্রকাশ করেন। এবারের উৎসবে বাংলাদেশের নির্বাণ ছাড়াও থাকছে রাশিয়া, জার্মান, ইরান, রোমানিয়া সহ বিভিন্ন দেশের আরও 10টা Cinema. জানা যায় আগামী 22 এপ্রিল উৎসবে প্রদর্শিত হবে সিনেমাটি। ভাগ্য সুপ্রসন্ন হলে জুটে যেতে পারে পুরস্কারও। তবে তার জন্য অপেক্ষা করতে হবে উৎসবের শেষ দিন 26 এপ্রিল পর্যন্ত। মানবিক ও আবেগের একটি কাব্যিক অন্বেষণে নির্মাণ করা সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী তরুণ নির্মাতা আসিফ। তিনি জানান, তিনজন ব্যক্তির শান্তি খোঁজার একটি অসাধারণ যাত্রার Cinema এটি। তিনি মনে করেন সিনেমাটি দর্শক মহলে প্রশংসিত হবে। তবে এবারই প্রথম নয়, বাংলাদেশি Cinema হিসেবে 44তম আসরে যুবরাজ শামীমের আদিম এবং 45তম আসরে নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস এই উৎসবে নির্বাচিত ও প্রদর্শিত হয়। সেই সাথে যুবরাজ শামীমের আদিম সিনেমাটি দুটি বিভাগে পুরস্কার অর্জন করে নেয়। তাই এবারও সবাই আশাবাদী নির্বাণ সিনেমার মাধ্যমে বিদেশের মাটিতে বাংলাদেশের নাম গৌরবের সাথে উচ্চারিত হবে।
কোনো মতলব নাই তো?
আবার শুরু করছে।
Sanjana Ivy, Showbiz Tonight.
Munshi হইছে নয়া বউ, পাও হইছে ঘাও, আর এই গাও নিয়ে মজা।